মনে করেন আপনি গরিব মানুষ বা আমি গরিব মানুষ, আমার উপরে কোরবানি করা ওয়াজিব নয়, কিন্তু আমি এরপরেও কোরবানি যেভাবেই হোক কিনে ফেলেছি, যখনই আমি কিনে ফেলবো তখনই আমার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে, নেশাবের মালিক এমন ব্যক্তির এমন ব্যক্তির কুরবানির পশুতে যদি ত্রুটিযুক্ত হয়ে যায় তাহলে অন্য আরেকটি পশু ক্রয় করা লাগবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ। আপনি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, অর্থাৎ আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে যায়, এমন অবস্থায় আপনি কোরবানি কিনেছেন, কেনার পরে দেখছেন যে এই পশুর সমস্যা আছে, যেই সমস্যার কারণে কোরবানি বাতিল হয়ে যায়, কোরবানি হয় না, তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আপনি আরেকটি পশু ক্রয় করবেন, আর যে পশুর ত্রুটি আছে ওটা যদি আপনি মনে করেন জবাহ করে খেতেও পারেন, বিক্রিও করে দিতে পারেন। সম্মানিত হাজিরিন, এরপরের প্রশ্ন হচ্ছে, নেশাবের নেশাবের মালিক নয় এমন ব্যক্তির কুরবানির পশুতে যদি ত্রুটিযুক্ত হয় তাহলে অন্য আরেকটি পশু ক্রয় করা লাগবে কি? তার মানে আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়নি, আপনি পশু কিনেছেন কিন্তু সেই পশু ত্রুটিযুক্ত, তাহলে আপনাকে আর পশু কিনতে হবে না, কারণ আপনার তো আর সামর্থ্য নাই। এরপরের প্রশ্ন হচ্ছে, কোনো প্রাণীতে কোন প্রাণীতে কয়টি করে অংশ নেওয়া যাবে? গরু, মহিষ, উট, এই বড় বড় তিনটি প্রাণীতে সর্বোচ্চ সাতটি ভাগ নেওয়া যাবে। আর যেগুলো ছোট আছে, ছাগল, ভেড়া এবং দুম্বা, এগুলোতে একটাতে একজনই মালিক হয়ে কুরবানি করবে। এরপরের প্রশ্ন হচ্ছে, কুরবানির পশু কি কি? বড় পশু তিনটা, ছোট পশু তিনটা। বড় পশুর মধ্যে গরু, মহিষ, উট, আর ছোট পশুর মধ্যে ছাগল, ভেড়া এবং দুম্বা। এই পশুগুলো ব্যতীত অন্য কোনো পশু দিয়ে কোরবানি হবে না।